কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে বৃষ্টি ভেজা দিনে কি ভিডিও করব, হারভেস্টিং ছাড়া কিছুই হয়নি। আর সবথেকে বড় কথা, বাজারে এখন যাওয়া যাচ্ছে না, তো সবজি তো লাগবে, তো কি করার, ছাদ বাগানই ভরসা। তো চলুন দেখি গাছে কী কী সবজি আছে, সেগুলো আজকে তুলে নেব আর সেগুলোই হারভেস্টিং করব। চলুন, এই যে বাগানে দেখুন বৃষ্টির দিনে কত সুন্দর লাগছে বৃষ্টি ভেজা গাছগুলো দেখতে। আর এই যে গোলাপ রানী এত সুন্দর ফুটে আছে, দেখেই চোখ সরানো যাচ্ছে না। তো আরও গোলাপ আসছে, প্রচুর কড়ি আসছে, কেটে দিচ্ছি কত। এই যে দেখুন, এটা একটু পুরনো হয়ে গেছে, এটাও কেটে ফেলবো। তো এইভাবেই চলছে। আর চলুন একটু হারভেস্টিং করে নিই। এই যে একটা ঢেঁড়স এখানে হয়ে আছে। তো ঢেঁড়স গাছ যেহেতু এবার বেশি হয়নি, দু একটা দু একটা করেই পাচ্ছি। আর এখানে কিছু মরিচ হয়ে আছে, মরিচও তুলে নেব দু চারটে। যা হচ্ছে তাই অনেক, কারণ না হওয়ার থেকে কিছু তো হচ্ছে, তো এটাই আনন্দের। তো দেখছি কোন কোন গাছে মরিচ আছে না আছে, সেভাবেই তুলে নেব দেখে দেখে। পাতার আড়ালে তো সবুজ মরিচ সেভাবে খুঁজে পাওয়া যায় না। আর এই যে চলে এলাম ঝিঙের কাছে, দেখুন কত সুন্দর ঝিঙে হয়েছে গাছে। তো এইরকম যদি গাছ দুই চারটা লাগিয়ে রাখা যায়, তো এরকম যখন বাজারে যেতে পারবো না বা যাওয়া যায় না, তখন এগুলোই ভরসা। এই যে দেখুন, এগুলো থাকলে কি আর বাজারে যেতে হয়? দেখুন প্রচুর পরিমাণে ঝিঙে ধরে আছে, আরও প্রচুর জালি আসছে, সেগুলো হচ্ছে। তো কয়েকটা তুলে নেব। আর এখানে দেখুন আর একটা ঝিঙে, এই যে কত বড় সাইজ হয়েছে দেখতে পাচ্ছেন, একদম বাজারের থেকে বড়। আর এখানে একটা চিচিঙ্গা হয়েছে, এটা তুলে নিলাম। এই যে দেখুন কত বড় হয়েছে। তো এই যে গোলাপটাও কেটে দেব, কারণ এটা প্রচুর পরিমাণে খাচ্ছে, এনার্জি খাচ্ছে গাছের, তাই তুলে দেবো। অন্যগুলো তাহলে ভালোভাবে হতে পারবে। আর এখানে তুলে এলাম একটু মালটা তোলার জন্য। মালটাও তো বেশ সুন্দর হয়েছে, তো মালটাগুলো ওই জন্য তুলে নেব কয়েকটা। তো এখান থেকে দেখছি কোনটা তোলা যায়, তোলার মতো হয়েছে, তো একটা তুলে নিই, তাহলে আরগুলো একটু থাকবে। একটা একটা করেই খাই, কারণ গাছে যেহেতু আছে নষ্ট তো হয়ে যাবে না, তার জন্য দু একটা দু একটা করে তুলে নিচ্ছি। আরও বেশ কয়েকটা কিন্তু মালটা রয়ে গেল গাছে। এই যে দেখুন, এটা নতুন আর একটা মালটা জাত, ভিয়েতনামি, এটা বেশ বড় বড় কিন্তু হয়। আর এই যে আজকে আমার হারভেস্টিং, ঝিঙে, চিচিঙ্গা, ঢ্যাঁড়স, মরিচ আর একটা মালটা হয়েছে, এই যে মালটাটা। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ও সবাই প্লিজ আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ চ্যানেলটা দেখে পাশে থাকবেন। ধন্যবাদ, আশা করি সবাই দেখবেন আর ভালো লাগলে জানাবেন সেটা।